ভাই, এগুলো কি শুনে রে সব?
কি বা
হ্যাঁ,
মুই তো ভালো, অনেক ভালো হয়ে গেছে, আর কি কিছু
ভালো হয়েছেন মানে এলাকা মুই বিড়বের বাংলা
তো জ্বালা তুই কি করবো আমি অনেক ভালো হয়ে গেছি তো।
ভালো হয়েছেন। আর তোমরা বেলে হচ্ছে আড়াবাড়িতে বেলে বসেন চাঙাগুলোর সাথে।
এটা কাই কিন্তু আপনার
তাই বলছি ভাই, তোমরা মনে করছেন মানে তোমার সব মানুষ, আমার মানুষ নাই না?
কেমনে আপনার আই আল্লাহর কি রে আমি আমি কোনো আমি তাস খেলা আমি ফোটাইছি না, আমি কেমনে বসুন?
ভাই শোনেন, তোমরা যে আড়াবাড়িতে বসেন, হ্যাঁ, এই তোমরা যার সাথে খেলান তাই এসে মুখ করছে এই কথাগুলো।
আবার সম্পূর্ণ মিথ্যে কথা আপা, সম্পূর্ণ মিথ্যে কথা, বুঝুন না কে
তাহলে এতগুলো মানুষ যেগুলো সবাই মিথ্যা কথা, তোমার সত্য পি
আপনার আমি কেমনে বুঝে?
কেমনে বুঝাই মানে আমার মান সম্মান সব শেষ করে ফেলা যায়। এগুলো কথা যে আর যদি কানে আসে।
ভাই,
আরে সাজু ভাই, কি অবস্থা?
আমরা বিপদ করে আসনু, অনেক রাত গেলু, আমি ওই বিপদ করি না, তোমার আসনি।
আরে সাজু ভাই, তোমরা সকালে শেষত মোর করে আসেন কি জন্য? তোমরা সকালে এখন মোর কাছে আসবেন, এলাকান তো কি বিপদ হয়েছে?
মোর মা খুব অসুস্থ, হাসপাতাল না নিয়ে গেলে বিপদ হবে, তাহা নাই ক্যাম্প করে নিয়ে যাও।
এত বিপদ তোমরা আগত আসবেন না, কথা হল। এটা 10,000 টাকা ছিল, এটা হবে তো?
হ্যাঁ হবে, কদিন পর টাকাটা দিয়ে যাবে। হ্যাঁ
আরে তোমার টাকা দেওয়ার চিন্তা করেন, আগত তাড়াতাড়ি যে মা হাসপাতালে নিয়ে যাও, আচ্ছা টাকা তো চিন্তা করা লাগবে না।
ঠিক আছে, থাকে না।
আচ্ছা যাও।
কি আপা মনে করেন আমাকে দুই ঈদ ছাড়া কোন নতুন কোনো পোশাক দেন না। আমি টাকা চাইলে আপনার টাকা নেই, আপনি এমন একটা মানুষ আপনার পকেট থেকে এক টাকা খুঁজে না, আমরা গেল 10,000 টাকা বিক্রি দিলে।
বাপ, এটা তোমরা বুঝবেন না, এই লোকের কাছে মুই যে পরিমাণ ঋণী, এই টাকা তো সামান্য, ঋণের পরিমাণ আরো অনেক বড়।
কাহিনী কি হয়েছে কোন তো, খুলি কোন তো?
জামাই তাহলে শোনো, এ ভাই, ও ভাই কয়টা টাকা দে রে ভাই, মোর বেটি খুব অসুস্থ, টাকা না হলে আমি চিকিৎসা করে পাওয়ার জন্য। এ ভাই কয়টা টাকা দে রে ভাই, হালত হয়েছে।
মুই কি টাকার ফ্যাক্টরি নাকি মধ্যে মোটে টাকা থাকবে?
আর ভাই দিলে ভালো হয় ভাই।
নাই টাকা নেই, সরো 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 যাও, টাকা নেই ওটাই। কোন দিন 500 টাকা দিচ্ছ এলাও দেন নাই। হ্যাঁ তো ওই টাকা দেন মুই নুনতে পন্দা ফুড়ে টাকা দিয়ে 6 মাস তোর পিছনে পিছনে মুই ঘোরং।
ভাই ক টাকা হলো?
45 টাকা দিন।
45।
ভাই
বলেন
মুই এটা খুব বিপদ পড়ছো ভাই,
কি বিপদ?
মোর বেটির অসুখ,
হ্যাঁ,
মেলা মানুষের কাছে গেলু যে টাকা একটা ধার দাও, ওষুধ পাতি কিনি, কাইও দিলে না। ওষুধ না কিনলে মোর বেটির মনে করে যে
তো ক টাকা লাগে?
হাজার খানিক টাকা হলে ভাই।
আচ্ছা ঠিক আছে, বলো।
ঠিক আছে ভাই, তোমার দ্বারা মোর মেলা উপকার হয় ভাই, মোর মনে থাকবে।
আচ্ছা আচ্ছা
থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সেদিন যদি এই সাজু ভাই যদি আমার পাশে না দাঁড়ালে ভাই, হ্যাঁ, তাহলে মোর বেটিটাকেও বাঁচবার পারলাম না। হ্যাঁ, আজকে তো তোমরা জামাই আছে, তোমার জামাইও মোর হওয়ার বলে না। জামাই, সেই সময়টা আমার খুব খারাপ গেছে। আল্লাহ দিলে আল্লাহ ভালোই চলবে নাকি। এখন এই মানুষটার মনে করো যে খারাপ সময় যাবার লাগছে। আল্লাহ যে কাক কখন কি অবস্থা রাখবে কাইও পাওয়ার পায় না। জামাই, প্রত্যেকটা মানুষেরই সামর্থ্য অনুযায়ী এই সাজু ভাইয়ের মতো এগিয়ে আসা উচিত। কি কর?
কথা ঠিক কইছেন আব্বা।